এটা আমার হয়ে গেছে, এই যে ছাড় দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই যে আমি এখন এটাকে গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। আমি আজকে ঢেঁড়স রান্না করবো, ওই জন্য ঢেঁড়স নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, এই যে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে হলো চীনা বাদাম, কাজু বাদাম আর আছে চার মগজ। এইগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিব। এখন আমি এই অল্প তেলে ঢেঁড়সগুলোকে আমি একটু ভেজে নেব। একটু হাই হিটেই ভাজবো। আমি একটু হাই হিটেই ভাজবো, নইলে ইয়াটা পিছলে পিছলে হয়ে যাবে ঢেঁড়সটা, জল ছেড়ে দিবে। এখন এরকম ভাজা হয়েছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা প্রথমে একটু হাই হিটে দিয়েছি, তারপরে মিডিয়াম হিটে ভেজেছি। নাড়া দিতে হবে অনবরত, নইলে নিচে লেগে যাবে, কালো হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ভাজা ভাজা হইলেই নামিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমি এরকম ভেজেছি, যে খুব একটা বেশি ভাজা সেই ভাজিনি, অল্প অল্প লাল লাল হয়েছে, এরকম আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, হলুদ দিচ্ছি, এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা রসুন বলে রসুন না, আদা বাটা, জিরা, আদা জিরা আর ধনে একসঙ্গে পেস্ট করা আছে, এটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে একটা পেস্ট করেছি, কাজু, বাদাম আর হলো চার মগজ কাঁচা লঙ্কা, এই পেস্টটাও আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, গ্যাসটা কিন্তু আমার এখন চলছে না। এখন আমি এখানে কি দিব, এই যে টক দই ফেটিয়ে রেখেছি, আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। এই যে টক দই, এখন এটাকে আমি একসঙ্গে কষিয়ে নেব। দইটাকে চেষ্টা করবে সব সময় ওভেনটাকে, গ্যাসটাকে যেখানে বসানো হোক, কড়াইটাকে ঠান্ডা করে তারপরে দেওয়ার জন্য। আর যদি না হয় অন্য অন্য মশলার সঙ্গে পেস্ট করে দিলেও কিন্তু দইটা কাটে না, কিন্তু সব সময় হাই ফ্লেমে দিলে কেটে যেতে পারে। ওই জন্য সব থেকে ভালো হয় গ্যাসটাকে, মানে কড়াইটা, যে কড়াইয়ে রান্না হবে সেই কড়াইটা ঠান্ডা করে দিলে দইটা কাটবে না। এই যে আমার তেল ছেড়ে দিয়ে আসছে চতুর্দিকে। এখন আমি কি করব, এই যে ঢেঁড়সগুলো আছে, ঢেঁড়সগুলোকে আমি এখন এখানে ছেড়ে দিচ্ছি। মনে হচ্ছে একটু জল দিতে হবে, কেন একদম শুকনো শুকনো হয়েছে, একটু জল না দিলে আবার ই হবে, বেশি শুকনো হয়ে যাচ্ছে। আর একটু সিদ্ধ হবে ঢেঁড়সটা। আমি এটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢেকে দিতে হবে। তার আগে একটু আমি নুন দেইনি, একটু নুন দিচ্ছি অল্প করে, বেশি নুন লাগবে না, অল্পই আছে জিনিস। যদি কম পড়ে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে আবার কি করব। আবার আলু কেটে দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে, নইলে জলটার পরিমাণটা বেড়ে দিতে, বেশি করে দিতে হবে। ওই জন্য আগে আমি পরে দেখে তারপরে আমি দেব। এখন আমি কি করছি, এটাকে আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছু সময়ের জন্য হোক, তারপরে আমি দেখে নেব। এখন আমি ঢাকাটা খুলে দেখি কেমন। এই যে এরকম হয়েছে। এটা দই দিয়ে করলে দারুণ লাগে, টক টক লাগবে, ঝাল ঝাল টক টক। মিষ্টি দেইনি, যারা টক ভালোবাসে তারা টক টক করবে, যারা মিষ্টি ভালোবাসে তারা মিষ্টি দেবে, যারা বেশি নুন নুন ভালো লাগে এটা খেতে, এক কথা দই দেওয়ার জন্য ভালো লাগে খেতে। এখন আমার হয়ে গেছে, এই যে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দরই হবে, খেতেও খুব ভালো হয় খেতে এটা।